আম্মু অলরেডি ব্যাগ গোছানো শুরু করে দিছে সাত দিন আগেই, বুঝলাম না কেন।
বলতেছে শিল্পী খালাম্মা সবসময় গুছায় দেয় তো। ভাঙড়ি দোকানদারের বউ আমি।
না, আমি ভাঙড়ি দোকানদারের হাজবেন্ড।
হ্যাঁ সবাই।
ভালোবাসা কাকে বলে, কয় প্রকার ও কি কি? অনেক একা ফিল করছিলেন তাদের সার্জারির সময়, তাদের কষ্টের সময় তাদের পাশে কেউ ছিল না। মানে অ্যাক্টিভিটিস করতেছো তোমরা ক্লাসে নাকি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছয়টা চল্লিশে আজকে বের হয়ে গেলাম হাঁটতে। আলহামদুলিল্লাহ বাহিরে হাঁটার অনেকদিন পর হাঁটতেছি। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই প্রথম কাজ যেটা করি সেটা হচ্ছে হাঁটা। তো আজকে ডিসিশন নিলাম যে একটু বাহিরেই হাঁটি। Let's see, আমার ইচ্ছা অ্যাটলিস্ট ছয় হাজার স্টেপস, মানে অ্যাটলিস্ট এক ঘন্টা কমপ্লিট করা বাহির থেকেই। তিন আটি তিতা পাট শাক নিলাম তিরিশ টাকা। তা ধুন্দল কত? চল্লিশ টাকা গাজর, ষাট টাকা ধুন্দল, একশো দশ টাকা সজনা। সজনা শক্ত হইব না তো? সিক্সটি থ্রি মিনিটস হাঁটলাম, বাজার করলাম, জামও নিলাম, চলে আসলাম বাসার নিচে। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। সে হেঁটে হুটে চলে আসলো, জাম নিয়ে আসছে। জাম ওই দিন আমি রাস্তায় দেখছি, জাম্পিং খাইছে। দাঁড়াও, জাম কেজি কত?
দুইশো বিশ।
জাম খাওয়া সব থেকে উপকার, পেটে যত কৃমি আছে। জাম নিয়ে আসছে, যা সুন্দর সজনা নিয়ে আসছে, মনে হচ্ছে গাছ থেকে এখনই পেরে দিল। আব্বুর জন্য ধিন্দুল, গাজর। জামের চেহারা দেখি, জাম তো অত বেশি মনে হয় পাকে নাই, একটু থাক রাখতে হবে মনে হচ্ছে নাকি? না ভালোই আছে।
আম্মু অলরেডি ব্যাগ গোছানো শুরু করে দিছে সাত দিন আগেই, বুঝলাম না কেন। এগুলো আর তুমি পরবা না?
না।
ও ঠিক আছে। এই নতুন দুই লাগেজ তোমার ভরে গেল তো তাড়াতাড়ি।
হুম, আরো জায়গা হচ্ছে না।
আরো আরো লাগেজ কিনবো নাকি?
Is there big legs? আছে, তবে ওষুধপত্রগুলো বাইক আইলো।
নেপালের গিফটের শাল এখন পর্যন্ত কেউ গিফট পায় নাই,
আমাদের তো শীতই যায় নাই।
শীতই যায় নাই। সেই শাল হলো, এটা হলো ইয়ার আম্মুর খালাম্মাদের শাল এটা। এখন আম্মুর ব্যাগে, হ্যাঁ তাহলে আমার নেপালের ব্যাগ ব্যাগই আছে এখন পর্যন্ত।
এটাতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে আমাদের জীবনটা কেমন ছিল।
আজকে আমি আর আম্মু সকাল থেকে গোছাগুছি শুরু করছি, মানে আমাদের সময় আছে হাতে, তারপর আম্মু বলতেছে আমি একটু আগায় রাখি।
সাইফানের পাপা স্কুল যাওয়ার আগেই নাস্তা খেয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে ডিম ভাজা হচ্ছে, রুটি গরম করা হচ্ছে। সাইফান জামা পরে আমি আসতেছি। আজকে সে বারে বারে চিন্তা করতেছিল আব্বুর সাথে দেখা হবে, আব্বু হেঁটে চলে আসছে। হ্যাঁ দেখছে দেখছে দাদা।
স্যারজি কি অবস্থা?
কি
স্যারজি কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মন মানসিকতা সব ভালো তো?
আর আপনার হুম ইয়েস, আলহামদুলিল্লাহ।
পরীক্ষা আজকে তো নাই মনে হয়,
নো,
সব ইজি বিজি নাকি?
ইয়াপ,
সাইফানের ক্লাস ওয়ানের পরীক্ষা শেষ, এখন ক্লাস টু।
শেষ, খতম। টু এর পরীক্ষা চলবে, আসতেছে ক্লাস টু, এবার খুশি।
আস্তে আস্তে সাইফান বড় হয়ে যাচ্ছে।
ইয়াপ, দেন থ্রি ফোর।
তারপরে কিছুদিন পর সাইফান আর চিনবেই না আমাদেরকে, নাকি চিনবে?
মিথ্যা কথা বলবো না। এখন যারা ফোর ও ফাইভ সিক্স তাদের মা বাবাকে সবাই চিনে, দেখছি।
ভেরি গুড আনসার, খুব ভালো লাগলো। ব্রেনটাকে ব্যবহার করেছে, ধন্যবাদ ব্যবহার করার জন্য।
আগে যেমন দেখছিল এখন তা নাই, এখন উল্টা পাল্টা হয়ে গেছে।
সাইফানের চুল উড়ে বাতাসে,
উড়ন্ত চুল। ওয়াহ।
সেই স্টাইল এসে।
আজকে একটু দেরি হয়েছে আমার ঘর বাড়ি মুছতে। আমি এই যে জুতার র্যাক পরিষ্কার করতেছি একটু যাওয়ার আগে, মানে নোংরা কাজগুলো একটু করে করে পরিষ্কার করে রাখে যাচ্ছি। কালকে রাতে এগুলো পরিষ্কার করছি র্যাকটাকে একটু। সাইফানের বাবার নাস্তা হয়েছে, আব্বুর হয়েছে, আম্মু নাস্তা খাবে না। আম্মু এমনি ওই যে কি খাইলো জানি, দই খাইছে একটু। আম্মুর মাথা ঘুরতেছিল ব্যাগ গোছানো শুরু করার পরে, গরম উঠে গেছে।
মাথা গরম উঠে গেছিল।
খালা বলতেছে শিল্পী খালা আমার সবসময় গুছায় দেয় তো, আমি হালকা পাতলা দিলাম। ও তো আবার আমি সাইফানা বাবার টেবিলটা গোছাইলাম এই ফাঁকে। আজকে পাহাড়ি মিষ্টি আলু সিদ্ধ দিয়ে দিছে আম্মু, এই দেখেন। যাওয়ার আগে এগুলা রেখে গেলেও পচে যাবে সব। কাচকি মাছ হবে আমাদের সবার। একটা গরু মাংস একটু রান্না করে রাখলে এই রুটি টুটি দিয়ে খাওয়া একটু আগাবে। আর ওদের মুরগি রান্না করব।
হুম,
এই যে আম্মু সজনা কাটতেছে, আগে নাস্তা খাই। আম্মু আপনি একটা রুটি আপনি এখানে, একটা আমি খাই, তাহলে হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে।
না এখন খাবো না, এখন না, এখন না।
পাট শাক নিয়ে আসতেছে এখানে বাবা, পাট শাক বাসি, পাট শাক তিতা না মিষ্টি, তিতাটাই মনে হয় আনছে আম্মু, দেখে মনে হচ্ছে মিষ্টিটা না একটু হলে অন্যরকম দেখতে হয়। মাঝে আমাদের একজন মিষ্টিটা আনছিল, খুব স্বাদের ছিল। আম্মু মিষ্টিটা পছন্দ করে বেশি। আজকে আমরা একটু আলু দিলাম। আম্মু আজকে আব্বুকে মাছ দিবে না, আজকে আম্মু আব্বুকে মাংস দিবে। কিন্তু আমার মন বলতেছে আব্বু মাংস খাবে না।
কাঁচামরিচ দিছো?
কাঁচামরিচ এখনো দিইনি, আরও কয়েকটা কাটি। মাছ দিছি, আলু দিছি, পাহাড়ি আলু, মরিচের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ। আপনি সব দেন, আমি কয়টা মরিচ কাটি, ধনিয়া গুঁড়া, ও জিরা কি আর দেওয়া লাগে তখন ছোটো মাছে?
জিরা নাই দিলাম।
এদিকে আম্মু সজনা বসায় দিছে, সজনাগুলো মাসা লাজনা লাজনা লাজনাগুলো মাশাআল্লাহ ভালোই আছে। শিমুর কথা মনে করি কসলাচ্ছে, কিন্তু আমার আলুটা মোটা হয়েছে কাটা, একবারে মিশে যায় ওরা। বিসমিল্লাহ, যেন স্বাদ হয়। আম্মু লবণ দিছিলেন? একবারে মাংস টাংস আম্মুকে ধুয়ে দিচ্ছি, আম্মু সব রান্না বসায় দিচ্ছে। এদিকে ওর মুরগি, আব্বুর মুরগি, সাইফানের গরু। পাট শাক এখনো শেষ হয়নি, কাটবো। দুই চুলায় রান্না দিয়ে মানে আম্মু তাড়াতাড়ি করতে পারে, আমি আবার দুই চুলায় রান্না করতে পারি না, এই জন্য এই যে ছোটো মাছটা একবারে টমেটো ধনিয়া পাতা উপরে বসায় দিয়ে বসায় দিছি। আর সজনা মশলা এই যে তাড়াতাড়ি হচ্ছে, আম্মু আবার দুই চুলায় করতে পারে খুব সুন্দর। পাট শাক বাছা অনেক সময়ের কাজ। সাইফানের বাবা জাম নিয়ে আসছে, খুব মিষ্টি খাচ্ছি। এই দেখেন কি বিশাল বিশাল সাইজের, মানে মিষ্টি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হইল ক্লাস?
আলহামদুলিল্লাহ।
পড়ায় পড়াশোনা হইল কিছু নাকি শুধু আনন্দ
হইল না।
হইল? না আনন্দ হইল? গল্প টল্প করলা মিসদের সাথে নাকি?
হুম, পরীক্ষা তো নাই, আর উল্টা আর পড়াও নাই, ডায়েরিও মিষ্টি লেখে নাই।
পরীক্ষা ফিনিশ? মানে অ্যাক্টিভিটিস করতেছো তোমরা ক্লাসে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমার জুতার র্যাক পরিষ্কার করতেছি, ধুয়ে নিয়ে আসলাম বাথরুম থেকে।
আমি আমি হচ্ছে ভাঙড়ি দোকানদারের হাজবেন্ড বলছি। হ্যালো হাই।
ভাঙড়ি দোকানদারের বউ আমি।
না, আমি ভাঙড়ি দোকানদারের হাজবেন্ড।
হ্যাঁ, সবার জিনিসপত্র যা আছে এই সব পরিষ্কারে নামছে, অবস্থা খারাপ। বাড়ি ঘর একদম খুব করা আমাদের পোকা, আরে বের করলে বিপদ।
আর এদিকে স্পেশাল রান্না বাড়া, এটা কি কাসকি মাছ? তো সুন্দর রান্না, আলু দিয়ে ঢেঁড়স ভাজি, শাক, সজনা, মুরগি, গরুর মাংস, ডাল, ভালো অনেক রান্না হয়েছে।
মাংস দাও, মাংস
আব্বুর খাওয়া দাওয়ার কি অবস্থা? শেষ খাওয়া দাওয়া ফিনিশড?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া এখন দই খাচ্ছি,
ওকে, thank you. দই খাচ্ছে এখন। Okay okay,
খাওয়া সব শেষ হয়েছে, কিন্তু দই খাচ্ছি।
thank you thank you. Okay, তোমার আম্মু তোমার জন্য স্পেশালি আজকে গরুর মাংস বের করছে যেন তুমি খাইতে পারো। তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। সেফান কোনো শাক সবজি খাবে না?
খাবো পরে।
পাট শাক আজকে মনে হচ্ছে করলার মতন তিতা।
জুতা চাইছিলাম।
ভালোবাসা কাকে বলে, কয় প্রকার ও কি কি?
আম আনছে, বললো যে কোনো ফরমালিন ছাড়া উনি ওনার শ্বশুর আসছে, সেখান থেকে আম আনছে আমার জন্য।
মানে জামাইয়ের খাবার এখন তোমাকেও দিছে,
হ্যাঁ, এটা ওই চাচা না, এটা আমার আরেক ভাই, কিন্তু সেও রিক্সা চালায় আর কি। আমাকে সব রিক্সাওয়ালারা ভালোবাসে, অনেক ভালোবাসে, কেন ভালোবাসে জানি না।
এত ভালোবাসা, মানে তার শ্বশুর কত কষ্ট করে তার জন্য নিয়ে আসছে, সেখান থেকে আবার তোমাকে দিয়ে পাঠাইছে।
হ্যাঁ, আমি বলছি যে আমি বাড়ি যাব, সাত আট দিন আছে আর ঢাকায়, অল্প করে দেন, কয় না দেখতে দেখতে শেষ হয়ে যাবে। যাই হোক
এতগুলো দিল নিলা কেন? তুমি বলতে পারো না ভাই আমি অল্প অল্প রাখেন নেন, মনে হয় সবই দিয়ে দিছে আমাদের নাকি?
বলছি, কিন্তু কিছু করার নেই, জানি না আমি। রাত বেজে গেছে নয়টা তিপ্পান্ন। আজকে আমরা সবাই একটু বেশি ব্যস্ত ছিলাম, ঘর বাড়ি আপনার আপা গোছাচ্ছে, খাওয়া দাওয়া করছে, পাঁচটার দিকে বাথরুম পরিষ্কার করছে। তো ওইভাবে আসলে আজকে ওইভাবে ভ্লগও করা হয়নি। আমি আমার অফিসের কাজ করলাম, আর তারপরে আমাদের গরুওয়ালার যেই যাদের সাথে কাছে আমরা গরু কিনি, ওই ভাই আমাদের, ওই ভাই মানে গরুওয়ালা ভাইয়ের ছেলে, তো উনি আমাদেরকে মেসেজ করছে অলৌকিকভাবে। তো ওনার সাথে যোগাযোগ হইলো অনেক, মানে গত বছরের পরে এক বছর পর ওনার সাথে যোগাযোগ হইলো, খুব ভালো লাগলো। উনি বলল যে আমরা অপেক্ষা, মানে ওরা জিজ্ঞাসা করছে যে আমরা ঈশ্বরদীতে আসছি কিনা, তো আমরা বললাম যে ইনশাল্লাহ আমরা আসবো, তো আপনারা গরু দেখে রাখেন। তো বললো যে আমরা সোমবারের মধ্যে ইনশাল্লাহ ততক্ষণে অনেকগুলা গরু আসবে। এখন ওদের কাছে অ্যারাউন্ড তিনটার মতন গরু আছে, বেশি গরু নাই। সো এনিওয়েজ, কমেন্টগুলো পড়তে আসি। ও আচ্ছা, আমাদের আবার পাঞ্জাবি সাইফারেরটাও সম্ভবত বানানো শেষ, তো পাঞ্জাবিও ওই ভাইয়াটা যেহেতু আমাদের নেইবার, সো উনিও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ চলে আসবে, প্রবলি আর দশ পনেরো মিনিটের মধ্যে। সো গ্রুপের কয়েকটা পোস্ট নিয়ে নিই। ও আচ্ছা, গতকালকে যে আপনারা ভ্লগের কমেন্টগুলো পড়তেছিলাম, খুব ভালো লাগলো। সবাই আসলে আমার ইমোশনাল ফিলিং যেটা আমি বলতে চাইছি, বুঝাইতে চাইছি, ওইটা অনেকেই বুঝতে পেরেছেন, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আসলেই নিজে কনফিউশনে ছিলাম যে আমি ওই পার্টগুলো শেয়ার করবো কিনা বা বলবো কিনা, কিন্তু তারপরে বললাম, বলে একটু নিজের কাছেই ভালো লাগছে। আর আপনারা এটা অনেকে বলছেন যে অনেকেই অনেক একা ফিল করছিলেন তাদের সার্জারির সময়, তাদের কষ্টের সময় তাদের পাশে কেউ ছিল না। সো আত্মীয় স্বজন বা সাপোর্ট সিস্টেম একটা স্ট্রং থাকা কতটা ইম্পর্টেন্ট, এটার কথা আপনারা বলেছেন। So thank you so much ওইটার জন্য। প্রথম পোস্ট দেখতে পাচ্ছি এখানে লিমা মাহমুদ আপু লিখেছেন, আমিও বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ আচার। এর আগে আমি কাম্মি আপুর অনেক রেসিপি ট্রাই করেছি, কিন্তু ছবি শেয়ার করা হয় নাই। আপনাদের পরিবারকে আমার খুব ভালো লাগে, আমার পরিবারের সবাই আপনাদের এবং হাসান ব্লগও দেখা হয়। Thank you so much Lima আপু শেয়ার করার জন্য আর আমাদের রেসিপি প্রায় প্রায় ট্রাই করার জন্য। খুবই সুন্দর হয়েছে, ট্রাই করার পর অবশ্যই জানাবেন।
তাজিন শেখ, আজকের সাত দিন পর ঢাকনা বন্ধ আচার খুলে টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ টেস্ট খুব ভালো। ইনশাল্লাহ শিশির ভাইয়ার কথা মন মতো ডাল ভাত দিয়ে খাবো। গতকাল আমার পোস্ট ভিডিও লাস্টে নিয়েছেন, আমি যে কী পরিমাণ খুশি হয়েছি। শিশির ভাই আপনি গতকালকে ভিডিওতে আমাকে ভাই বলছেন, কিন্তু আমি তো মেয়ে আপু, সরি হয়তোবা ভুলে বলে ফেলছি, এই জন্য আমি প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলেছি। আচ্ছা বুঝতে পারছি, তাহলে আপনার আগে কোনো মেল নাম ছিল যেন বোঝা যায়। আমার আম্মু অনেক খুশি হয়েছে, আপনার সালাম নিয়েছে এবং আপনাদের জন্য দোয়া করেছে। আপনাদের উত্তরা আসার দাওয়াত রইল। আচ্ছা উত্তরার যে কমেন্ট আছে এবার মনে পড়ছে, অনেক ভালোবাসা, thank you so much আপু শেয়ার করার জন্য। আপনার খিচুড়ি, আপনার ঢাকনা বন্ধ আছে, আপনার মুরগির মাংসের তরকারি দেখতে খুবই লোভনীয় হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন। তাসলিমা জামান, রান্না করে ফেললাম ডিম দিয়ে ঢেঁড়স, ওয়াও। আমি অবশ্যই সাথে মসুরের ডাল দিয়েছি, ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ আমার এবং আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। আজ একটু অন্যরকম হলো, অনেক ভালো লেগেছে। আন্টিকে ধন্যবাদ এই মজার রেসিপি দেওয়ার জন্য। খুবই খুবই সুন্দর হয়েছে আপনার রান্নাটা। আর পাশে আপনি একটা প্লেটে সম্ভবত মার্বেল জাতীয় কিছু একটা দিচ্ছেন, সেটাও সুন্দর লাগতেছে। প্রেজেন্টেশন ভেরি নাইস, ট্রাই করছেন, thank you so much share করার জন্য, খুব ভালো লাগলো। আসলে আমারও ঢেঁড়স খেতে ভালো লাগে, ওই যে চিংড়ি মাছ দিয়ে আমারও ঢেঁড়স খুবই পছন্দ, খুবই। রসনারা বিনা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কামি আপু, আপনার এই কাচকি মাছগুলো দিয়ে এভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজা হয়। গরম ভাতের সাথে খেলে আর কিছু লাগবে না, বা সাথে গ্যারান্টি দিলাম, রেসিপি সহ দিয়ে দিলাম, যদি ট্রাই করবেন অনেক খুশি হব। খুব সুন্দর আপু ভিডিও করেছেন, রেসিপিও দিয়েছেন। আপনার আপা নিশ্চয়ই দেখবে ভিডিও, বাট এখন বাড়ি যাওয়ার আগে ট্রাই করা হবে কি না জানি না, তবে চান্সেস আমার মনে হয় কম, বাট হ্যাঁ মাথায় থাকবে, ইনশাআল্লাহ কোনো না কোনো দিন ট্রাই করা যেতে পারে। Thank you so much share করার জন্য। নিশাত ইসলাম, আপনারা সবাই মোটামুটি সজনা পছন্দ করেন, হ্যাঁ এতে কোনো সন্দেহ নেই, সজনা আজকেও কিনে আনছি। আমিন, আল্লাহ যেন সবার কুরবানি কবুলও করে, এই দোয়াও রইল। আর খুবই সুন্দর হয়েছে আপনার সর্ষের সজনা দেখতে, ইনশাআল্লাহ আমাদের এক না একদিন ট্রাই করতে হবে। আর ঈশ্বরদীর ব্লগের অপেক্ষায় আপনারা রয়েছেন, আমরাও যাওয়ার জন্য অনেক এক্সাইটেড। নাজিয়া কাবির, আসসালামু আলাইকুম আপন ভাই, আঙ্কেল আন্টিকে আমার সালাম আর সাইফানের জন্য অনেক আদর আর দোয়া। আজকে বানিয়ে ফেলাম ব্রোকলি ভর্তা, খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই মজা আর হেলদি। কেমন হলো প্লিজ একটু জানাবেন। From life abroad with Nazia blog থেকে। খুবই খুবই সুন্দর হয়েছে আপনার ব্রোকলি ভর্তা। আপনার আবারও আপনার এই লাইটিংটা খুবই সুন্দর, very nice, very very nice, looks very delicious. আপনি গোলাপ ফুল দিয়ে কী বলে গোলাপ ফুলের যে ডেকোরেশন করছেন টমেটো দিয়ে, সেটার জন্য টেন অন টেন মার্কস।
Very nice. আপনার ওই যে ব্যাকগ্রাউন্ডে যে একটা হলুদ রঙের বাস দেখা যাচ্ছে, এটা আমাকে আমার দুবাইয়ের স্কুল বাসের কথা মনে পড়ে গেল। আমাদের দুবাইয়ের স্কুল বাসগুলো এরকম ছিল পরবর্তীতে, শুরুতে না পরে। Thank you so much share করার জন্য আপু। দিলরুবা আফরোজ শাহিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কাম্মি আপু সহ সবাইকে। আন্টির বানানো কাবাবের রেসিপি দিয়ে আমি আজকে বানালাম চিকেন কাবাব আর কোফতা কারি। সুন্দর সুস্বাদু রেসিপি দেওয়ার জন্য ধন্যবাদ আন্টিকে। Jiboner Golpo আসলে আমাদের সবার জীবনের গল্প, জীবনের গল্প বেঁচে থাকুক আমাদের সবার ভালোবাসা দিয়ে, আমিন। Thank you so much. এত সুন্দর করে আপনি ছবিগুলো তুলছেন আর আপনি যে ট্রাই করছেন, খুবই খুবই ভালো লাগলো। আসলে আম্মু আমাদেরকে যে সুন্দর সুন্দর রেসিপি কয়েকদিন খাওয়াইলো টানা, মানে অন্যরকম মজাদার। আর আপনারাও ট্রাই করতেছেন, ভালো লাগতেছে আমাদের কাছে। সো এই ছিল আজকের মতন পোস্টগুলা। আবারও একটা কথা বলে দিই, প্লিজ যাদের পোস্ট আমার সামনে আসতেছে না বা যাদেরটা নেওয়া হচ্ছে না, আপনারা প্লিজ মাইন্ড করবেন না। এটা যতটুকু আমার দ্বারা পসিবল আমি ট্রাই করতেছি। আর রাত কথা বলতে না বলতে ঠিক দশটা বেজে গেল। তো আজকে আবার আমি একটু বেশি হাঁটাহাঁটি করছি। এখন আমার স্টেপ কাউন্ট হচ্ছে চোদ্দো হাজার one one four zero seven seven, দেখা যাবে নাকি ফোরটিন থাউজেন্ড করছি।
চোদ্দ থার্টিন।
ইচ্ছা ছিল পনেরো হাজার করার, দেখি ঘুমানোর আগে আট দশ মিনিট হাঁটা যায় কিনা। আমার একটু নিচে যেতে হবে, ময়দা আনতে হবে, তো ওর মধ্যে কিছু স্টেপস আগায় যাবে। তো সাইফান একটু বিদায় নাও, অনেকদিন বিদায় নাও না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, শুভ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.